ছেলের মামা, ছেলের কাকা,
হাসপাতাল নিয়ে যাচ্ছে।
ছেলে বাপকে, ছেলে বাপকে
মেয়ে
ছেলে বাপকে মারছে।
পাক করছি, তারপরে ফোন দা জিগাইছি যে আপনারা কতজন লোক আইবেন জামাইয়ের লোক? তার কাছে 30 থেকে 35 জন লোক আয়া। 30 থেকে 35 জন লোক আইলে আমরা 60 জন লোক তাদের ধরছি হিসাবে। 60 জন লোকের আয়োজন করছি। তার দৈনা বাজার জামাইয়ের যে সমপাটি লোক, এই লোকের আমরা 20 জন জামাই আইবার আগে খাওয়াই দিছি। এরপরে জামাইয়ের বরযাত্রী জামাইয়ের লগে লোক আসে 100 রুপে, 100 রুপে আওয়ার পরে আমরা খাউন দিছি যে আপনারা আইসেন বালাই মানিতে আমরা ঘরে আমরা ডাল ভাত চাইটা যাই রান্ধি, আমরা লোক বেশি আইসেন, আমরা ডাল ভাত চাইটা যাই পারি, আপনারা স্বস্তিরে খান, আমরা খাওয়াই দেন। তখন একটা লোক আঙ্গরে গালি দিল, খাঙ্কির পুতানটা খাওয়াই জন্ম দিচ্ছে না কি পাক করছে। এই কথার মধ্যে তারা খাউনটা মিললে হালাইতে মারামারি দিচ্ছে তারা। ওই সেটা মুডালো কিলাইছে বেডেন্টে বেড়াইলে তারা লোক বেশি, 70-80 জন লোক।
বাইরে মোটা রড গাড়ি থেকে বাইঙ্গা না এই রডটা বাইরে তারা বেটান বেটান কিচ্ছু মানছে না, সব মারছে তারা। মানে তারা আইসে আর গন্ডগোল সৃষ্টি করবার, মানে বিয়ার যাত্রী বিয়ার খাওয়া দিব যাইব শেষ, তারা আইসে আর গন্ডগোল করবার লাগিয়া।
হাসপাতাল নিয়ে যাচ্ছে।
ছেলে বাপকে, ছেলে বাপকে
মেয়ে
ছেলে বাপকে মারছে।
আমি এখানে আসছি, আইসা দেখি আমার খালু কথা বলতেছে। তারপর একটা বুড়া বেড়া আইসা আমার খালুরে যা ইচ্ছে তাই বলতেছে। আমার খালু বলতেছে যে এখানে 30 জন লোক আসার কথা ছিল, এখানে কেন 100 জন লোক আসছে? তারপরে কলা কথা বলতেছে, মনবী বেড়া আইসা আমার খালুরে ধরতেছে। ধরার পর তারপর আমার আসছি, আমার ভাই আসছে। আর ভাইয়ের মানে ধরে আইরা ছেলের ভাই আইসা আইরা আমার ভাইয়ের বুকে ধরে লাইছে, ধরে আইরা ঠ্যাং দিয়ে লাথি মারছে। তারপর আমার ভাইয়ের উপরে যায় আমি জাপ দিয়ে পড়ছি। তারপর আমার এনে ধরে আইরা আমার চেন চেন যা আছে সম্পূর্ণ সব ছিঁড়া লাইছি। আইসা আমি এখানে বাড়ি সারি খাইছি।
বরযাত্রীর লোকেরা?
হ্যাঁ, বরযাত্রীর লোকেরা আইসা।
ঘটনাটা এই টেবিলে খাবার দিতেছি, এই খাবার দেওয়াতে গরুর মাংস একটু দিতে দেরি হয়েছে দেখা, ছেলের বাইরে আপনার উঠে পড়ছি, উঠে পড়ে পরে অন্য একটা মুরব্বী লোক আছিল, ঠিক আছে, ওই মুরব্বী লোকের কত ঝগড়া লাগছে, পরে মুরব্বী লোকের কত ঝগড়া দৌড় হালা করে হালা করে ফিটনি দি, পরে মারামারি শুরু হচ্ছে।
কথা বলো, আমরা 10-12 জন লোক খেলা
ছেলের মামা, ছেলের কাকা, এই না।